নমস্কার বন্ধুরা, ড্রিমস কিচেনে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকের রেসিপি গিমে শাকের ডালনা। এতটাই টেস্টি হয় যে এই রেসিপিটি একবার বানালে আপনারা বারবার বানাবেন। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক এর জন্য কী কী লাগছে। এখানে আমি গিমে শাক নিয়েছি কিছুটা পরিমাণ, আমাদের জমিতেই এটা চাষ করা হয়েছিল, আপনারা বাজার থেকে সহজে এটা সংগ্রহ করতে পারবেন।
On the streets
এই দেখুন কতটা ফ্রেশ।
making me so.
প্রথমেই আগে আমি কিছুটা পরিমাণ ছোট বড়ি ভেজে নেব।
I know what I'm supposed to do. When you're crushing all my dreams and you're making me so full. I know what I'm supposed to
বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা বড়ি ছাড়াও এই রেসিপিটি বানাতে পারেন। এবার দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা।
I know what I'm supposed to do.
ফোড়ন দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ আলু, যেটা আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম।
I know what I'm supposed to do.
আলুটা একটু ফ্রাই করে নিতে হবে। আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো বেগুন। বেগুনটা আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি।
To do.
যেহেতু বেগুন তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই আলুটা একটু ভেজে নেওয়ার পর বেগুনটা এর মধ্যে অ্যাড করলাম। আলু আর বেগুন এরপর একসঙ্গে ভালো করে ভেজে নেব। আলু আর বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা মশলা আমি অ্যাড করব, যেটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এর মধ্যে আছে কাঁচা লঙ্কা, জিরে, মৌরি আর সরষা পেস্ট, আর দিয়েছি আদা।
It's part of me, it's part of me. When I'm making my pretty makeup, it's part of me, it's part of me. When you're crushing all my dreams and you're making me so.
মশলাটা একটু ফ্রাই করে নেব।
I know what I'm supposed to do. When you're crushing all my dreams and you're making me so.
মশলাটা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো বাকি মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
To do.
হলুদ গুঁড়োটা একটু মিক্স করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতন লবণ।
I know what I'm supposed to do.
আর অ্যাড করে দিলাম ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ আর জিরা গুঁড়ো হাফ চা চামচ। সমস্ত মশলাই ভালো করে কষিয়ে নিতে হবে সবজির সঙ্গে। অল্প একটু জল অ্যাড করলাম, মশলাটা ড্রাই হয়ে এসেছিলো।
I know what I'm supposed to do.
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেবো গিমে শাক, যেটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে এইভাবে বেছে নিয়েছি।
When you're crushing on my dreams and you're making me so.
শুধু ডগের অংশটাই আমি বেছে এর মধ্যে দিচ্ছি। গিমে শাকটা অ্যাড করে নেওয়ার পর মশলার সঙ্গে গিমে শাকটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
I know what I'm supposed to what I
5 মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর এই পর্যায়ে এসেছে।
know what I'm supposed to
এবার অল্প একটু জল অ্যাড করব, কারণ শাক আলু সমস্ত কিছুই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তাই অল্প একটু জল অ্যাড করেছি। আবারও 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটা ঢেকে দেব। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িটা অ্যাড করে দেবো, দিয়ে লো ফ্লেমে আবারও 5 মিনিটের জন্য ঢেকে দেবো। এর ফলে বড়িগুলো সিদ্ধ হয়ে যাবে আর যতটা পরিমাণ জল আছে জলটা শুকিয়ে আসবে। দেখুন আমাদের শাকটা রেডি হয়ে গেছে, মোটামুটি জল শুকিয়ে গেছে। রেসিপিটি এতটাই টেস্টি হয় যে গরম ভাতের সঙ্গে আর কিছু লাগেই না। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী একটা রেসিপি নিয়ে।